Sentry.
Yes sir.
এরও গ্রেফতার করে তাড়াতাড়ি থানায় চলো।
Okay sir.
এই, আমার কিন্তু জুতো রক্ত মারা ধরতেছে রে, তো কিন্তু সুদ কথা ফুট কথা বলবো, সত্যি করে ওরা তো কি কয়ে গেছে?
এই তো চুপ করে থানার মধ্যে থাক, নড়াচড়া করলে তো তেল ছাড়া বাড়িতে ভরে দেবো।
তোরে কিছু কমো না।
আরে কি কবু না?
আরে তোরে কিছু কমো না।
আরে কি কবু না কয়া যা তো, এই কি কবু না কয়া যা তো।
এই ওরা তোকে কি কয়ে গেল?
আরে বসেন আগে।
এই ওরা তোকে কি কয়ে গেল?
তোরে কিছু কমো না।
এই এই ভিখারি নিয়ে দিয়া তেল ছাড়া বাড়িতে ভরে দাও তো।
এ হে, তুই এত বড় সিনেমা দা, তুই স্যারের মুখে মুখে কথা কস? হ্যাঁ, সত্যি করে কথা কি কয়ে গেছে? হে
আমি সত্যিই করছি, তোরে কিছু কমো না।
এই আমার কিন্তু জুতো রক্ত মারা ধরতেছে রে, তো কিন্তু সুদ কথা ফুট কথা বলবো, সত্যি করে ওরা তো কি কয়ে গেছে?
বিশ্বাস করেন স্যার, ওরা আমার কয়া গেছে তোমার মাথার দিয়ে করছি, তোরে কিছু কমো না।
Sentry.
Yes sir.
আমার কিন্তু পায়া গরম হচ্ছে, তাড়াতাড়ি শোন ওরা কি কয়ে গেছে ওরা।
আইয়া মা, তোকে বাংলাদেশ মায়ের দিব্যে, তোকে আইনের দিব্যে, সত্যি করে বল তো কি বলে গেছে, সত্যি করে বল।
স্যার আপনাকে আমি সত্যি কথাটা করছি স্যার,
কি কবু কোয়া?
তোরে আমি কিছু কমো না।
সেন্ট্রি।
Yes sir.
একে তেল ছাড়া বালদা ভরে দাও।
ঠিক আছে স্যার।
ঠিক আছে স্যার।
এই চলে থানায় যাই আমরা, থানায় যাবো, চোর ধরার ব্যবস্থা করি।
চলেন স্যার, থানায় যাই।
ও স্যার, ও স্যার, ও স্যার, বাঁচাও স্যার।
অ্যারেস্টিং।
স্যার স্যার স্যার, আমি নয় স্যার, আমি কেস করবো যাচ্ছি স্যার,
ওটা কি কেস? সাবান কেস না হুইল কেস?
মামলা করবো যাচ্ছি, মামলা।
কি তুমি থানায় হামলা করবে তো? তোমাকে তো তেল ছাড়া বালদা ভরে দেবো।
ও স্যার হামলা নয় স্যার, মামলা, মামলা,
কিসের মামলা দিবে তো?
পুরুষ নির্যাতন মামলা দেন স্যার।
শালা অনেক নারী নির্যাতনের কথা শুনছি ভাই, শিশু নির্যাতনের কথা শুনছি, এই পুরুষ নির্যাতনের কথা তো শুনিনি আমি।
স্যার দুঃখের কথা আর কি কই স্যার, আমার ঘর চুরি হচ্ছে স্যার, আমার বউটা চুরি হয়ে গেছে স্যার, এ মামলা দেন স্যার।
আচ্ছা ঠিক আছে, আপনি চলে যান। এ ওনার তাড়াতাড়ি মামলাটা লেখো। Sentry.
Yes sir.
সেন্ট্রি, তাড়াতাড়ি চোর ধরার ব্যবস্থা করো।
স্যার চলেন স্যার, এখনই স্যার চোর ব্যবস্থা করি স্যার, না হলে চোর পালিয়ে যাবি স্যার।
চলো চলো চলো।
চলেন
এই এটি রে ব্যাগ ছিল রে, সে ব্যাগ কোটে রে উঠতো।
এ পাসি রে পাসি, এ চালু করে ভাগ করে নে আমরা।
এই এসব পুলিশ নেই, আশেপাশে পুলিশ নেই, ভাগ করে নিয়ে চল, বস বস।
হ্যাঁ হ্যাঁ, বস বস বস, উঠে বস।
এই তোরা নড়াচড়া করবে না তো, তুই মুড়ে হ্যাঁ পুলিশে ঘিরে নিছি।
স্যার। এই জায়গা তো স্যার আমরা তিনজন ছাড়া তো আর কোনো পুলিশ নাই স্যার। এটি কোনটা কেটে ঘিরে নিতে স্যার? এটা তো খালি আমরাই তিনজন স্যার।
সেন্ট্রি,
Yes sir,
এরও গ্রেপ্তার করে তাড়াতাড়ি থানায় চলো।
Okay sir.
এই চলো থানায় চলো।
চলো,
স্যার, ও স্যার,
এই কি হচ্ছে, চিল্লাচিল্লি করিস কে? তোতা বজ্জাতের মোতা, এই এরা কি বলবি, এরাকে থানাতে বাইরে আসো।
এই চলো।
এই কি কব তোরা ক?
ও স্যার, স্যার আমার কোনো দোষ নাই স্যার, আমার ভুল হয়ে গেছে স্যার, বাড়ির 10-12টা বউ আছে স্যার। ও স্যার, বাড়ির ভাত খাওয়া মানুষ নেই ভাই স্যার।
এই অন্যায় করবি তোরা কি পা ধরবো?
স্যার আমার ভুল হয়ে গেছে স্যার।
এই তোরা জানিস না চুরির কোনো মামলা হয় না? হ্যাঁ
এই তুই জানিস না চুরি করলে এখন মাপ নাই, তোর বিজেপি করাই গুন্ডা করাই গুন্ডা।
ও স্যার, আমার বাড়ির 10-12টা বউ আছে স্যার, আমার ক্ষমা করে দেন স্যার।
ওস্তাদ, 10-12টা বউ তো আপনার না, এলে তো মানুষের চুরি করা বউ।
Sentry,
yes sir,
এরে পাশে গরম ডিম ঢুকে দাও।
স্যার গরম ডিম না দিয়ে ঠান্ডা ডিম দিলে স্যার আরাম পালে না স্যার।
তোতা জাউরের মোতা, এই আর তো খানা বলে না, গরম তো ঢুকে দাও পাশায়।
Okay sir. ওঠো, চলে যাও শ্বশুর বাড়ি, যাও শ্বশুর বাড়ি যাও, শ্বশুর বাড়ি যাও। এই যাও যাও বাড়ি। এই তোর চুপ করে থাকার মতো থাক, নড়াচড়া করলে তো তেল ছাড়া বাড়িতে ঘুরে দেবো।
ওস্তাদ, অনেক তো জায়গা খুঁজলেন, বাইরে হওয়ার তো কোনো জায়গাই নাই ওস্তাদ।
এ ওমরে একটা জানলা আছে, ভাঙ্গা জানলা, চল ওমরে পাইলে যাই, চল।
স্যার স্যার, ও স্যার, আসামি পড়ে গেছে স্যার, আসামি পড়ে গেছে।
এই চিল্লাচিল্লি করো কে তুমি? তুমি থানার মধ্যে কি বাল খাবো আসামি পড়ে যায়? সেন্ট্রি,
yes sir,
আসামি পালে গেছে, তাড়াতাড়ি ধরার ব্যবস্থা করো।
চলেন স্যার।
চলেন।